উপস্থাপক রাফিক বিন সাইদির নামাজে যায় সহিক হতে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের মাঠে নামে লাখো মানুষের ঢল বৃহস্পতিবার বিকেল পাঁচটার পর প্রিয় সন্তানকে শেষবারের মতো দেখতে এবং জানা অংশ নিতে প্যারোলে মুক্তি পান দেলাওয়ার হোসেন সাইদি জানাজা ময়দানে তিনি উপস্থিত হবার সাথে সাথে আল্লাহ আকবর ধনীতে কেঁপে উঠে পুরো হয়েছে। যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকাত হত্যাকারী বর্ষণকারী আমি আল্লাহর নামে কসম করে বলছি আল্লাহ তোমার জাতের কসম তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম উনিশশো একাত্তর এক ফোটা বালি বা কাদা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে নাই এ সময় আল্লামা সাইদি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ নাকচ করে দিয়ে আল্লাহ আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা নাস্তিকবাদীরা সহ্য করতে পারে নাই যার জন্য আমাকে বন্দি করে রেখেছে আমি শাহাদাতের তেমন না করি আমি শহীদ হতে চাই তবে চোর চোর ডাকাত ইত্যাদির বদনাম নিয়ে চাই না পরে ছেলের জানাজায় নিজেই ইমামতি করেন তিনি রফিক সাইদির সাইদের জানাজায় অংশ নেন আঠারো দলীয় জোট বিভিন্ন সামাজিক সংগঠনের নেতারা এসব তারা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান এটা একটা নির্মম হত্যাকাণ্ড যদিও মৃত্যুতে স্বাভাবিক মনে হচ্ছে কিন্তু যে ঘটনার আবহে উনি মৃত্যুবরণ করছেন একটা পরিবারকে শুধু আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয় মূলত তার একজন মহৎ মানুষের চরিত্র হরণ করা হয়েছে এই মৃত্যুতে শোকা মৃত্যু এবং আমরা চাই এই ছেলের বাবা মা এবং আত্মীয় স্বজন যাতে সত্যি সত্যতে পরিণত করে দেশের ওলামা কেরাম এ সময় তার মৃত্যুতে দুঃখ প্রকাশ করেন বাংলাদেশের ইতিহাসে যিনি পরবর্তী সাহিদি হতেন সেই পরবর্তী সাহিদি মূল সাহিদি সাহেবের আগেই পৃথিবী ছেড়ে চলে গেল ক্ষণজন্মা এই আলেমুদ্দিনকে শুক্রবার বাদ জুমা খুলনা সার্কিট হাউস ময়দানে দ্বিতীয় দফা জানাজা এবং পিরোজপুরে আল্লামা সাইদি ফাউন্ডেশন মাঠে তৃতীয় দফার জানাজা শেষে সেখানে তাকে দাফন করা হবে